আজকের আমি আমার ex husband এর বিয়েতে যাব। প্রায় দু বছর আগে আমাদের ডিভোর্স হয়ে যায়, কিন্তু তারপরও আমাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপের সম্পর্ক ছিল।
ডিভোর্স
হয়ে যাওয়ার এক বছর পর আমি বিয়ে করিনি, কিন্তু এখনও দু বছর হতে যায় ওর বিয়ে। তো তবে ভাবলাম আমিও যাই, যেহেতু আমার বিয়েতে ও দাঁড়িয়ে থেকেই আমার বিয়ে দিয়েছিল।
এবার
তোমরা অনেকে প্রশ্ন করবে যে আমার কি তাহলে দুটো বিয়ে? দাঁড়াও সবটা বলছি ভিডিও শেষে।
এসে
এখনকার যুগে দাঁড়িয়ে এই রকম সম্পর্ক কিন্তু হঠাৎ দেখা যায় না। যেহেতু আমরা ফ্রেন্ডশিপ ছিলাম, তারপরে বিয়ে করেছি, দেন আবার ডিভোর্স হয়েছে, তারপরেও তো আমাদের ভালো সম্পর্ক রয়েছে, তাই ভালোভাবেই সবকিছু আমরা মিলেমিশে নিয়েই চলি।
আর আর এমন
কি আমরা দুজনে কিন্তু একসাথে জবও করি, আর ওর বউও কিন্তু আমাদের সাথেই জব করে। যাই হোক, আমার সাথে তো মোটামুটি খুব ভালোই সম্পর্ক।
আর এই
বিয়ে বাড়িতে যাওয়ার মূল উদ্দেশ্যটা কি জানো?
আজ
আমি আমার বিয়ে শাড়ি পরে যাচ্ছি, মানে ওর সাথে যখন আমার বিয়ে হয়েছিল যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটা পরেই যাচ্ছি। ইনফ্যাক্ট জুয়েলারিগুলো কিন্তু ওরই দেওয়া।
আর
যখন ওর সাথে আমার ডিভোর্স হয় ও কিন্তু সেগুলো কিছু ফেরত নেয়নি, তো সেগুলো সবকিছুই আমার কাছে রয়ে গিয়েছিল, তাই সেগুলো পরেই যাচ্ছি।
এবারে
সত্যি কথা বলো তো আমাকে কেমন দেখতে লাগছে? আমি তো জানি আমাকে পুরো মহারানীর মতন দেখতে লাগছে।
আর এইগুলো।
এগুলো কিন্তু সবকিছু সাজানো একটা গল্পই ছিল স্ক্রিপ্টের।